দেখতেই এমন ভাবছেন বুঝি দোকান থেকে এনেছি, না না, একদম ঘরে তৈরি এই দুর্দান্ত chicken lollipop recipe, যেটা মিস করলে আফসোস হবেই হবে। পুরো রেসিপিটা কিন্তু দেখে নিন, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের সাথে গল্প এবং আড্ডা দিয়ে এই রান্নার রেসিপি শেয়ার করতে। আজকের রেসিপি চিকেন ললিপপের রেসিপি। দুর্দান্ত এর স্বাদ। প্রথমেই আপনারা ইন্ট্রোতে দেখেছেন যে কতটা কালারফুল এবং কতটা টেস্টি এবং দেখতেও কতটা সুন্দর। তো এই রেসিপি কিভাবে বানাচ্ছি অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই এখানে লাগছে chicken কিমা। chicken কিমাটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে কিন্তু জলটা যতটা সম্ভব ঝেড়ে নিতে হবে। আর এটা কিন্তু বোনলেস chicken কিমা। তো এই কিমাটাকে আমি দেখুন এবার এই মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো আমার পরিমাণ মতো। মিক্সির জারে দিয়ে এটাকে ভালোভাবে একটু গ্রাইন্ড করে নিতে হবে। এক থেকে দুবারের মতো ঘোরালে কিন্তু সঙ্গে সঙ্গে এটা কিন্তু পেস্ট হয়ে যায়। ঢাকা দিয়ে দিয়েছি। এবার পেস্ট বানিয়ে নিলাম। পেস্ট বানিয়ে দেখুন একদম রেডি। এটাকে একটা পাত্রের মধ্যে আমি এবার নিয়ে নিচ্ছি। এই পাত্রের মধ্যে chicken কিমাটাকে বের করে নেব। আপনারা আমার রেসিপিগুলো দেখছেন, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু ফেসবুক থেকে হলে পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে হলে কিন্তু সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। এবার দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা আর রসুন বাটা। আদা আর রসুনটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে যারা একটু বেশি স্পাইসি খাবেন তারা কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন বাটা। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর কাবাব মশলা। কাবাব মশলাটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা এখানে ধনে এবং জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে চিকেনটাকে কিন্তু এই মশলাগুলো যাতে মিশে যায় চিকেনের মধ্যে সেরকমভাবে কিন্তু দেখুন আমি মিশিয়ে নিয়েছি। এবার চলুন এদিকে আমি ব্রেড নিয়ে নিয়েছি, অর্থাৎ পাউরুটি নিয়ে নিয়েছি স্লাইস যেগুলো, সেই পাউরুটিগুলো আপনি যতগুলো বানাবেন ঠিক তার ডবল লাগবে। অর্থাৎ এখানে যদি আপনি চারটা বানান তাহলে কিন্তু আট পিস ব্রেড লাগবে। তো এবার দেখুন এই ব্রেডগুলো আমি একটা গ্লাসের ধারালো অংশটা দিয়ে মুখের দিকের সেটা দিয়ে গোল গোল রাউন্ড করে নিচ্ছি। এটা আপনারা যে কোনো কুকিজ কাটার বা ধারালো বাটির সাহায্যেও কিন্তু করে নিতে পারেন। আমি আমার সাইজ মতো একটা গ্লাসের মুখের ধারালো অংশ দিয়ে এরকম গোল গোল করে বের করে নিচ্ছি। একটু প্রেশার দিলে কিন্তু যেহেতু ব্রেডটা নরম থাকে সেজন্য কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এভাবে দেখুন আমি মোটামুটি যেহেতু ছটার মতো এখানে বানাবো সেজন্য কিন্তু এখানে বারো পিস আমি ব্রেড নিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো ব্রেডগুলো ব্যবহার করবেন। প্রত্যেকটাকে কিন্তু এখানে কেটে নিলাম।
এই যে দেখুন সাইডের যে অংশগুলো রয়ে গেছে, এই অংশগুলো কিন্তু এখানেই আমি কাজে লাগিয়ে দেবো এই রেসিপির সাথেই। তো এগুলোকে আমি ছোটো ছোটো করে টুকরো করে নেবো, করে নিয়ে এই যে মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মিক্সি জারে ছোটো ছোটো টুকরো করে দিয়ে এটাকে হালকাভাবে আমি একটু ব্লেন্ড করে নেব। এটাই কিন্তু আমার ব্রেড ক্রামের কাজ করবে। এটা কিন্তু কোনো রকম আর ড্রাই রোস্ট করবো না, একদম কাঁচা ব্রেডটা দিয়েই কিন্তু ব্রেড ক্রাম বানিয়ে নিয়েছি। দেখুন একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিলাম। এবার এই যে আমি গোল অংশগুলো রেডি করেছি, এগুলোর মধ্যে এবার এই chicken কিমার যে পুরটা, এটা কিন্তু ফিলিং হিসাবে ভেতরে দিয়ে দেব। এবার খুব ভালোভাবে চারদিকটা একদম সমান করে দিয়ে দিতে হবে, দিয়ে একটার উপর আরেকটা দিয়ে ঢেকে দিতে হবে। দেখুন এখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন, ভালোভাবে চেপে দিলাম। আর সাইডগুলো যে চিকেনটা বেরিয়েছে ওগুলো একটু সমান করে নিলেই হবে। এবার এই যে আইসক্রিমের কাঠি নিয়ে নিয়েছি, আইসক্রিমের কাঠিটা দিয়ে ভেতর দিয়ে দিলে কিন্তু একদম ললিপপ রেডি হয়ে যাবে। তো দেখুন একদম ললিপপ কিন্তু রেডি। আর চিকেনটা যেহেতু কাঁচা, ভীষণই এর মধ্যে একটা চিটালো ভাব আছে, অর্থাৎ চিটচিটে ভাব আছে, যার ফলে কিন্তু এই কাঠিটা কোনো মতেই বেরিয়ে যাবে না বা কাঠিটা নড়বে না, কাঠিটা কিন্তু শক্ত হয়ে বসে থাকবে। আবারও একইভাবে আমি আরও একটা রেডি করে নিচ্ছি, আপনারা একটু দেখে নিন ভালোভাবে। একটার উপর একটাকে বসিয়ে দিলাম, ভেতরে পুর দিয়ে। এবার এই কাঠিটাকে ভেতর থেকে দিয়ে দিলাম, একটু চেপে দিলে কিন্তু কাঠিটা সুন্দরভাবে একদম এঁটে বসে যাবে। ব্যাস এইভাবে আমি প্রত্যেকটাই রেডি করে নিয়েছি। তো দেখুন প্রত্যেকটাই আমি রেডি করে নিলাম। এবার এগুলোকে চলুন আমি কোট করব। এর জন্য প্রথমে আমাকে ব্যাটার বানিয়ে নিতে হবে। এর জন্য আমি দু চামচ দেখুন এখানে ময়দা নিয়েছি, আর এখানে আমি কর্নফ্লাওয়ার নিচ্ছি দু চামচ, অর্থাৎ ময়দা এবং কর্নফ্লাওয়ারটা আমি সমপরিমাণ নিচ্ছি। তারপর এর মধ্যে আমি সেরকমভাবে কিছুই মেশাবো না, একটু চিলি ফ্লেক্স দিচ্ছি আর খুব সামান্য লবণ এখানে ব্যবহার করছি। ব্যাস এইটুকুই মশলা এই ব্যাটারটার মধ্যে। এবার খুব সামান্য সামান্য জল দিয়ে, অর্থাৎ কম কম করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। খুব একটা মোটা কিন্তু এখানে ব্যাটারটা তৈরি হবে না। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদম পাতলা ব্যাটার একটা তৈরি করে নিয়েছি। খুব ভালোভাবে লবণটা এবং চিলি ফ্লেক্সটা মিশিয়ে নিতে হবে। এবার এই যে আমি ললিপপগুলো রেডি করেছি, এগুলো কিন্তু এই যে ব্যাটারের মধ্যে একটু হালকা করে ডুবিয়ে নিতে হবে, আর এরকম চামচ দিয়ে এই উপর দিকের অংশগুলো খুব ভালোভাবে দিয়ে দিতে হবে, যাতে এই যে ব্রেড ক্রামটা আমি দেব অর্থাৎ কোট করব, এটা কিন্তু যাতে ভালোভাবে লেগে যায়। দেখুন এবার উল্টে পাল্টে হাত দিয়ে কিন্তু একদম পুরো চারদিকটা একদম ব্রেড ক্রাম দিয়ে সুন্দরভাবে একদম রেডি করে নিতে হবে। আবারও একটা দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। দেখুন আবারও কিছুটা ডুবিয়ে নিলাম আর উপরের দিকের অংশগুলো একটু চামচ দিয়ে ভালোভাবে স্প্রেড করে দিলাম। এবার একটু ঝেড়ে নিতে হবে এই যে লিকুইডটা। তারপর এবার দেখুন আরও ব্রেড ক্রামের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে কিন্তু এপিট ওপিট খুব ভালোভাবে এই ব্রেড ক্রামটা লাগিয়ে নিতে হবে। যতটা মোটা লাগাবেন ততটাই কিন্তু মুচমুচে হবে। আর এখানে এক কোট করলেই কিন্তু যথেষ্ট, দু কোট করার কোনো দরকার নেই। ব্যাস এবার দেখুন চারদিকটা একদম সুন্দরভাবে আমি একদম রেডি করে নিয়েছি। আর প্রত্যেকটাই আমি কিন্তু এরকমভাবে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিলাম।
পুরোপুরি দেখুন একদম রেডি হয়ে গেছে। আর এইভাবে আমি সব কটাকেই কিন্তু রেডি করে নিয়েছি। তো চলুন এবার কিন্তু ভেজে নেওয়ার পালা। প্রত্যেকটাই দেখুন এখানে রেডি হয়ে গেছে। আর এখানে আমি ছ পিসের মতো রেডি করেছি। এবার এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তো এই সাদা তেল দিয়েই এবার এইগুলোকে আমি ডিপ ফ্রাই করে ভেজে তুলে নেব। তেল কিন্তু একদম পুরোপুরি গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়েছি। দিয়ে এবার কিন্তু এই যে ললিপপগুলো এই তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। এটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, খুব একটা কিন্তু হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভেতরের চিকেনটা কিন্তু কাঁচা থেকে যাবে। সেই কারণে একটু সময় নিয়ে হাতে একটু লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন। দেখুন এরকমভাবে গোল্ডেন ব্রাউন করে কিন্তু।